কৃষক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে একটি আধুনিক শশা সেটা আপনাদেরকে নিয়ে আসলাম। এখানে আমাদের তরমুজ চাষে ভাইরাল সাইম ভাইয়ের এটি, আর ওনার কাছ থেকে আমরা আপনাদের বিস্তারিত জানাবো কিভাবে শশা চাষ করলে আপনারা লাভবান হবেন। উনি বরাবরই এগুলো করে থাকেন। সাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এখন আমি আমার কৃষক বন্ধুদের জন্য আপনার কাছ থেকে একটি পরামর্শ চাচ্ছি, এই শশা চাষ করলে কিভাবে ভালো ফলন আশা করা যায়।
জি ভাই বলেন।
আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি শশা চাষে কোন জাতের বীজ ব্যবহার করেন, দেশি না হাইব্রিড?
আমি তো এটা হাইব্রিড জাতের বীজ, হাইব্রিড এফ ওয়ান।
কোন মৌসুমে শশা চাষ করলে বেশি ফলন হয়?
জি, এটা আপনার এই যে এই শীতকালীন শশা আর কি, শীতকালে শশা, শশার মধ্যে বেশি ফলন পাওয়া যায়।
আর জমি তৈরির সময় আপনি জমিতে কিভাবে হাল চাষ করেন বা মই দেন?
হাল চাষ বলতে আপনার প্রথম আমরা এটা জমির আপনার গোবর আছে, গোবর জৈব সার দিয়ে প্রস্তুত করি, গোবর জৈব সার রাসায়নিক সার দিয়া। যে পরে বড় যে লরি ইয়ে আছে যেগুলা ট্রাক্টর ট্রাক্টর মেশিন গুলা, ওইগুলা দিয়ে চার পাঁচটা চাষ করি আর কি।
ট্রাক্টর মেশিনগুলো প্রতি শতকে কত বীজ লাগে? প্রতি শতাংশে?
প্রতি শতকে বলতে আপনার তেত্রিশ শতকে দশ প্যাকেট একশো গ্রাম বীজ লাগে আর কি। প্রতি প্যাকেটের মধ্যে আপনার চারশোর মতো বীজ থাকে। তেত্রিশ শতকে আপনার চার হাজারের মতো গাছ হয় আর কি, পঁয়ত্রিশশো চার হাজার।
আপনার গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
জি ভাই,
আপনি জমিতে কি কি সার ব্যবহার করেন?
এটা তো আপনার আমি তো এই যে আধুনিক শেড তো দেন মালচিং মালচিং ব্যবহার করে করছি। এটা প্রথমে একবার চাষ চাষের সময় যা সার ব্যবহার করি ওইটাতেই চলে।
প্রথমে আপনি কি সার দেন?
প্রথমে আপনার প্রতি শতকে এক কেজি টিএসপি, হ্যাঁ একশো গ্রাম আপনার এই এক কেজি লাল সার ব্যবহার করি, জিপসান দিয়ে আপনার এই এক এক কেজি, হ্যাঁ এরকম ম্যাগনেসিয়াম, জিঙ্ক, সিলেটের জিঙ্ক এগুলো ব্যবহার করি আর কি। বোরন।
শশা গাছে কোন কোন রোগ বা পোকা বেশি হয়,
শসা গাছে আপনার একটা আছে গোড়া ফুক, মানে এই যে পাতার আগাটা আপনার পুঞ্জা হয়ে যায় একসাথে মেলে না আর কি, পাতা ছোট হয়ে যায় এইটা। আর হচ্ছে পাউডারি মিলবিউ, এই রোগটা বেশি আক্রমণ করে।
এ থেকে প্রতিকার পাওয়ার উপায়?
এর থেকে আপনার প্রতি সপ্তাহে এমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ সপ্তাহে একবার এবং মেনকোজেব গ্রুপের ওষুধ ব্যবহার করলে এটা এ হয়, প্রতিকার হয়।
পরাগায়নের জন্য কোনো ব্যবস্থা নেন কি?
এটি আপনার পরাগায়নের বলতে এটি স্বপরাগায়িত জাত, মানে এটা পুরুষ ফুল লাগে না, পরাগায়ন লাগে না এই জাতের।
আর ফল ঝরে ফলা পড়া রোদে কি ব্যবস্থা নেন?
ফল ঝরে পড়ার ক্ষেত্রে আপনার সেচ ব্যবস্থাপনা সুন্দর থাকতে হয় জমিতে, মানে সেচ ব্যবহার করতে হয়।
আপনার এখানে তো সেচ ব্যবস্থা আল্লাহর রহমত ভালো আছে।
হ্যাঁ জি ভাই, অনেক সুন্দর সেচ ব্যবস্থাপনা রাখছি। হ্যাঁ, আরো বিভিন্ন পোকামাকড় আক্রমণের জন্য অনেক সময় ফল ঝরে যায়। হ্যাঁ,
প্রতি বিঘায় গড়ে কত মন শশা পাওয়া যায়?
প্রতি বিঘায় গড়েতে আপনার যদি ভালো ফলন হয়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আবহাওয়া অনুকূলতা হয়, তাহলে তিন চারশো মন এরকম হয়ে যায়।
বাজারে বিক্রি করে লাভ কত থাকে?
এটা তো ভাই বাজার তো শশা হয়েছে ভাই এরকম একটা ফসল, মানে ধরেন আজকে দশটি আছে বাজার, হ্যাঁ প্রতি কেজি দশটি চারশো টাকা এমন আছে, পরের দিনে এরকম হয়তো দুই হাজার তিন হাজার এমন হয়ে যায়। মানে এটা ভাই বাজার দরের উপর নির্ভর করে।
বাজারের উপর। নতুন চাষিদের জন্য আপনার প্রধান পরামর্শ কি?
নতুন চাষিদের জন্য পরামর্শ হয়েছে ভাই, এই যে আপনার সবচেয়ে সুন্দর হয় ভাই আধুনিক প্রযুক্তিতে শশা চাষ করলে মানে লেবার খরচ কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের আয়ত্তের ভিতরে থাকে, হ্যাঁ আর ফলন অনেক ফলন হয়।
শশা চাষে সবচেয়ে বড় সমস্যা কি মনে করেন?
শশা চাষে আপনার সবচেয়ে বড় সমস্যা হয়েছে, তেমন তো বড় সমস্যা নাই, কিন্তু এই যে আপনার ভাইরাস জনিত রোগটা যখন আক্রমণ করে তখন এটা কন্ট্রোলে আনাটা খুব কষ্ট হয়, এটা সবচেয়ে বড়।
এছাড়া আর কোনো সমস্যা হয় না।
না না, এছাড়া তেমন কোনো আহামরি সমস্যা নাই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Hiron Agro পক্ষ থেকে, আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে এত সুন্দর একটি পরামর্শ দিয়েছেন।
আপনাকেও ভাই ধন্যবাদ, আসছেন, অনেক ভালো লাগছে।
দোয়া রাখবেন, আপনার জন্য অনেক শুভকামনা।
আপনার জন্য শুভকামনা রইল।